দেশের মানুষ দেশকেই তো সাপোর্ট করবে।
এটা আমাদের দেশের মানুষ যদি আমাদের দেশের মুভিকে সাপোর্ট করে, এটা তো শুনে আনন্দ হওয়ার কথা।
এটাই তো ভালো লাগা।
কারণ আমরা তো খালি ইন্ডিয়াকেই সাপোর্ট করে গেলাম সারা জীবন।
হুম।
তা আমরা যদি আমরা যদি এখন শিখি যে আমাদের দেশের মুভি স্টারকে, আমাদের দেশের মুভিকে সাপোর্ট করবে, হ্যাঁ, ইন্ডিয়ার চাইতে ভালো লাগছে, এটা তো খুশির খবর, এটা আমাদের জন্যও খুশির খবর।
ইন্ডিয়ার চাইতে ভালো লাগছে দেখতে। খুশির খবর।
আসলেই বন্ধুরা, আমাদের বাংলাদেশের সিনেমা কিন্তু এখন ভারতের থেকে কোনো অংশেই কম নয়। তো চলুন দেখা যাক অনন্ত রাজ এখন আমাদের বাংলাদেশের সিনেমা নিয়ে আরও কিছু মন্তব্য শুনে আসি।
আর্টিস্টের একটা ডিমান্ড থাকতে হবে, এটা সারা পৃথিবীতেই ডিমান্ডেবল আর্টিস্টদের ছবির বাজেট বেশি থাকে, আর ছবির বাজেট যখন বেশি থাকে তখন ছবি মেকিংটা অনেক ভালো হয়। আর তারপরে হচ্ছে যখন হলে মানুষ ছবি দেখে তখন মানুষ অবশ্য গল্প নির্ভর ছবি দেখা পছন্দ করে। ছবিতে অ্যাকশন যতটাই থাকুক না কেন, যদি গল্পের যদি স্ট্রং না থাকে গল্প, তখন আবার ছবি মানে একই মানুষ অনেকবার যে ছবি দেখে না। আপনারা জানেন যে ছবি সুপারহিট হয় তখন যখন এক একটা অডিয়েন্স মানে অনেকবার ছবি দেখে, আর যখন ছবিতে ভালো কিছু পায় না তখন কিন্তু একবার দেখে আরো অন্যদেরকে বলে যে ছবিটা বেশি ভালো লাগেনি।
তো আসলেই বন্ধুরা, মুভিতে যদি অ্যাকশন না থাকে এবং আকর্ষণীয় গল্প না থাকে, সে মুভি দেখার মতো কোনো ইন্টারেস্ট থাকে না এবং দর্শকরা সিনেমা হলে গিয়ে সে ছবি দেখে মানে শান্তি খুঁজে পায় না এবং অন্য দর্শকদের সিনেমা দেখতে আগ্রহী করে না। এবং বাংলাদেশের সিনেমাগুলো আগের তুলনায় অনেক এগিয়ে চলেছে এবং আগের সিনেমাগুলো এতটা হিট ছিল না যে মানুষদের দর্শকদের আকর্ষণ করেছিল। এখন বাংলাদেশের ছবিগুলো আগের তুলনায় অনেকটা হিট হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে রাখবেন। ধন্যবাদ।